আপনারা যারা ন্যাচারাল উপায়ে উচ্চতা বৃদ্ধি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে কথা বলবো এলিট কর্পোরেশনের elite height develop প্রোডাক্টটি নিয়ে। এই সাপ্লিমেন্টটি সম্পূর্ণ ন্যাচারাল সাপ্লিমেন্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই সাপ্লিমেন্টটি Bangladesh সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত। এই সাপ্লিমেন্টটি ম্যানুফ্যাকচার করা হয় এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা এবং এর ফর্মুলা আনা হয়েছে ইউএসএ থেকে। এই সাপ্লিমেন্টটি আমরা কেন ন্যাচারাল বলছি? এই সাপ্লিমেন্টটিতে যে যে উপাদানগুলো দেওয়া আছে সম্পূর্ণই ন্যাচারাল উপাদান, যেমন অশ্বগন্ধা, জিনসিং, সাপেদ, মাশরুম, এছাড়াও আরও অনেক ন্যাচারাল উপাদান দেওয়া আছে। এই সাপ্লিমেন্টটি খেলে আপনারা কি কি উপকার পাচ্ছেন? এই সাপ্লিমেন্ট যদি আপনারা সেবন করেন, হরমোন ব্যালেন্সিংয়ের মাধ্যমে দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি হবে, সেটা ন্যাচারাল উপায়ে। এই সাপ্লিমেন্টটির মাধ্যমে আপনার শরীরের সেল বা কোষ বৃদ্ধি করবে। এই সাপ্লিমেন্টের মাধ্যমে আপনার হাড়ের ক্ষয় রোধ করবে, হাড়ের ঘনত্ব বাড়াবে, ক্যালসিয়াম বাড়াবে, এছাড়াও আরও অনেক উপকার পাবেন। মোট কথা হচ্ছে এই সাপ্লিমেন্ট যদি আপনারা এক মাসে সেবন করেন, এক মাসে দুই থেকে তিন ইঞ্চির মতো উচ্চতা বৃদ্ধি পাবে। আর এটা আসলে বলে রাখা ভালো, আপনার পাঁচ থেকে পঁচিশ বা আঠাশ বছর পর্যন্ত এই সাপ্লিমেন্টটি কাজ করে, তার উপরে সেইভাবে কাজ করবে না। যদি আপনারা এক মাস সেবন করেন, দুই থেকে তিন ইঞ্চির মতো উচ্চতা বৃদ্ধি পাওয়া সম্ভব এই সাপ্লিমেন্টের মাধ্যমে। আরেকটা কথা বলে রাখা ভালো, যাদের জেনেটিক্যাল প্রবলেম তাদের কিন্তু কোনো সাপ্লিমেন্টের মাধ্যমেই কিন্তু সমাধান পাওয়া যায় না, সেটা মাথায় রাখবেন। অনেকে বলেন যে ভাই অনেক প্রোডাক্ট তো খাইলাম, অনেক সাপ্লিমেন্ট তো নিলাম, অনেক এক্সারসাইজ করলাম, আমার উচ্চতা বৃদ্ধি হচ্ছে না। আসলে তাদের জেনেটিক্যাল প্রবলেম, জেনেটিক্যাল প্রবলেম হচ্ছে বংশগত প্রবলেম, এটা আসলে কারো কোনো কিছুর করা থাকে না। এছাড়া যদি আপনার হরমোনের সমস্যা থাকে, আপনার হাড়ের ঘনত্বের সমস্যা থাকে, তাহলে কিন্তু সাপ্লিমেন্টটি অনেক ভালো কাজ করে। আপনারা সাপ্লিমেন্ট খেয়ে দেখতে পারেন। আর এই সাপ্লিমেন্টটি বাজারে এখন অনেক বের হয়েছে, কীভাবে অরিজিনাল বুঝবেন? দেখেন আমাদের সাপ্লিমেন্টের সাইটে কিউআর কোড আছে, স্ক্যান করলে আপনার একটা গোপন কোড চাইবে, গোপন কোড এখানে ঘষে বের করে দিতে হবে, তাহলে আপনারা অরিজিনাল নকল বুঝতে পারবেন। এছাড়াও আরেকটা বড় কথা হচ্ছে, অনেকে বড় মোবাইল নেই বা স্ক্যান করতে পারেন না, তাদের জন্য আরেকটা বুদ্ধি শিখিয়ে দিই। প্যাকেট খোলার পরে ভিতরের প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকে, আমি দেখেন দুই পাশে দেখাই, এলিট কর্পোরেশন লেখা থাকে। সো এই দুটো বিষয় যদি আপনারা চেক করে নেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তার থেকে বড় কথা হচ্ছে আমাদের NK Health Care থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা দেওয়া হচ্ছে। আর অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা Bangladesh হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে টাকা পে করতে পারবেন। সো অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশানে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।